Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো সকালে সমস্ত কাজ আমার হয়ে গেছে। এখন কি করব বলুন তো, রান্নার জন্য আজকে মাছওয়ালার কাছ থেকে মাছ নেইনি, তো জ্যান্ত মাছ আছে। তো আগে ভিডিওতে আপনাদের শেয়ার করেছি কি জ্যান্ত মাছ আছে, জানেন আশা করি যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন। তো সেই মাছগুলো এখনও কাটাকুটি করব। তো মাছগুলো কাটাকুটি করে নিয়ে তারপর স্নান করতে যাব। ভীষণ ঠান্ডা পড়েছে, একদম কনকনে অবস্থা। আমার তো ভীষণই কষ্ট হয় এই ঠান্ডাতে, কোনো কাজ করতেই ভীষণ কষ্ট হয়। তো চলুন যাই, মাছগুলো কাটতে হবে। আর যেদিকে মাছগুলো কাটবো সেদিকে বেশি ঠান্ডা, উত্তর দিকে ওইটা আমাদের বাড়ির। তো যাই হোক, ঠান্ডা লাগুক যাই কর করতে হবে, চলুন যাই করে নিই। এইটা আমাদের বাড়ির উত্তর দিক, ভীষণই ঠান্ডা। আর এইখানে মাছগুলো আমি কাটবো। ওই যে মাগুর মাছ কিনেছিলাম না আগের দিন, সেই মাগুর মাছগুলো কাটবো। আগের দিন না, তিন চার দিন হয়ে গেল কাট কিনেছি। তো জলে দেওয়া ছিল, সবগুলোই কেটে ফেলবো। এই সেই মাগুর মাছ, তো এগুলো জলে ছিল, জলগুলো ফেলে দিয়েছি। এখন মাছগুলোতে লবণ দিয়ে দেবো, দিলে মাছের লালা ভাবটাও কেটে যাবে আর মাছগুলো মরে যাবে। তো এগুলো মিষ্টি জলের মাছ, লবণ একদম সহ্য করতে পারে না, তাই লবণ দিয়ে দিলে মাছগুলো তাড়াতাড়ি মরে যাবে। এই যে লবণ দিয়ে দিলাম, এবার মাছগুলো মরে যাবে। এই যে দেখুন ছটফট করছে, মরে যাবে। মাছগুলো কাটার পর স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি। আর ঘরে যে ঠকঠক আওয়াজ হচ্ছে না, কি কথা বলবো। তো এখন রান্না বান্না শুরু করতে হবে। টিফিনও সেরে নিয়েছি। তো মাগুর মাছ রান্না করব। তো মাগুর মাছটা কষিয়ে বেশ কষা কষা রান্না করব, এই ঠান্ডায় খেতে বেশ ভালো লাগবে। তো গুছিয়ে নিই সমস্ত কিছু। এই যে মাছটা কেটে ধুয়ে রেখেছি। তারপর এখানে আলুটা কেটে নিয়েছি। আলুটা একটু তেলে ভেজে নেব, ভাজতে বসিয়ে দিয়ে দিয়ে মশলা টশলা বাটবো। ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দেব, লবণও দিয়ে দিয়েছি। তারপর আলুগুলো ভাজা হতে হতে আমি ওদিকে মশলা বেটে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার অনেকটাই তেল আছে, তো অল্পখানি একটু তেল দেব। তারপর আমি মশলা কষিয়ে মাগুর মাছটা রান্না করে নেব। আলু ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি, গোটা তেজপাতা, এলাচ, দারুচিনি আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপর সমস্ত মশলা দিয়ে মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার একে একে আদা রসুন আর লঙ্কার বাটাটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আদা রসুন লঙ্কার বাটাটা কষানো হয়ে গেছে। এবার টমেটো একটা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এটাও একটু ভেজে নেব, তারপর হলুদের গুঁড়ো দিয়ে দেব। হলুদের গুঁড়োটা নেড়ে চেড়ে একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপর মাগুর মাছগুলো দিয়ে দেব। তো মশলাটা কষানো প্রায় আমার হয়ে গেছে। এই যে এখন মাগুর মাছগুলো দিয়ে দিলাম, নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে আলুগুলো যেহেতু ভাজা আছে, এই জন্য প্রথমে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে একটু চাপা দিয়ে দেবো মাগুর মাছগুলো, তারপর পরে আবার চাপা তুলে আলুগুলো দেবো। তো চাপাটা তুলে নিলাম, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিব, তারপর আলুগুলো দেব। আলুগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার একটু আমি চাপা দিয়ে দেবো মিডিয়াম আঁচে, যাতে মশলার সঙ্গে আলু মাছ ভালোভাবে কষানো হয়ে যায়, সেই জন্য মিডিয়াম আঁচে চাপা দিয়ে দেবো।
ওদিকে মাছ আলু কষানো হতে হতে মূলো শাক তো কেটে রেখেছি, আর এগুলো কি বলুন তো গিমা শাক, এগুলো রায়তা করব, মূলো শাকের ভাজা করব, আর যে সিম কেটে রেখেছি সিমের ভাজা করব। এই যে মাছটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। জল পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার আঁচটা ফুল করে দেব, যখন ফুল উঠবে তখন আঁচটা আবার আমি মিডিয়াম করে দেব, দিয়ে দু তিন মিনিট ফুটতে থাকবে, তারপর নামিয়ে নেব। এই দেখুন মাগুর মাছ রান্না আমার কমপ্লিট হয়েছে। আঁচ বন্ধ করে দেবো, এবার নামিয়ে নেব, দিয়ে অন্যান্য সবজিগুলো রান্না করে নেব। রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, আর একটা পার্সেল এসছে, এই জন্য বাইরে বেরিয়েছি, দাঁড়িয়ে অপেক্ষা করছি টাকা নিয়ে। তো amazon থেকে একটা পার্সেল আসছে, ওটা নিতে হবে। গেটের কাছে চলে যাই, চলে আসবে, এই যে দাঁড়িয়ে অপেক্ষা করছি। তো চলে এসছে, আমি নিয়ে নিচ্ছি পার্সেলটা। তো বাড়ির ভেতরে গিয়ে দেখাচ্ছি কি নিয়েছি। কি পার্সেল এসছে সবাই দেখেই বুঝতে পারবেন। তো সবগুলোই হেয়ার ট্রিটমেন্টের জন্য এই সমস্ত। তো কি দেখতে থাকুন, আর কি বলবো, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই যে দেখুন কি এসছে, একটা একটা করে বার করে দেখাচ্ছি আপনাদের।